কতই না চমৎকার আল্লাহ সৃষ্টির বৈচিত্র মানব দেহের ভিতরে রুহু খানা দিয়ে আল্লাহ বলেন চারটা জিনিস তুমি লিখে দাও এক নম্বর কতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে সে কত সময় পর্যন্ত বেঁচে থাকবে কোন জায়গা কোন স্থানে কোন ভাবে কোন মুহূর্তে সে মারা যাবে

বন্ধুগান আমার এই গাজা এইখানেই সুলাইমান আলাইহিস সালামের রাজদরবার ছিল বিরাট বড় রাজদরবার সমুদ্রের পাড়ি তিনটা বাহিনীরই শাসন করতেন একটা জিন একটা মানব আর একটা পাখি তিনটা বাহিনী ছিলনার পৃথিবীর যত জিন ছিল সব জিনদের বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাচ্চা আল্লাহ তারা না বানিয়েছিলেন আল্লাহ তারা একটা তক্ত দিয়েছিলেন এই তক্তের মধ্য চড়িয়া তিনি বাতাসকে বলতেন বাতাস তক্তখানা নিয়ে উড়ে চলো সারা পৃথিবী ঘুরে আসতেন সোলাইমান আলী ইসালাম তক্তখানা দিয়া বাতাস তারে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তক্তখানা নিয়ে ঘুরে বেড়াইতো তক্ত কত বড় আমাদের এই বললভপুরের সমান হবে না লক্ষ লক্ষ সৈন্যক্ত হাতি নিত ঘোড়া নিত অস্ত্র শস্ত্র নিত খাবার নিত একটা দেশ দখল করার জন্য যত সৈন্য দরকার যত অস্ত্র শস্ত্র দরকার সব উনি তক্তের ভিতরে বসাইয়া বাতাস কে বলতেন বাতাস এবার আমার এই তক্ত নিয়ে চলো একসাথে বলবেন আল্লাহ তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমা আমরা সেই বিরাট রাজ রাজদরবার সুলেইমানের পৃথিবীতে আরেকজন বাচ্চা ছিলেন বাচ্চা জুলকান্নাইন মুসলমান বাচ্চা আল্লাহ কুরআান্নাইন এর কথা আল্লাহ বলেছেন সূর্যের উদয় এবং অস্ত চলে জুলকার সফর করেছেন আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন পৃথিবীর সূর্যের উদয় হয় জাপান সাগর থেকে একসাথে বলবেন আল্লাহ সূর্য উদয়ের জাপান জাপানের সাগর থেকে সূর্যের উদয় হয় মহাসাগরের পরে সূর্যের উদয়ের স্থান বাচ্চা জুলকার নাইন কাল্লা নিতে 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 সমুদ্রের শেষ প্রান্তে যেখান থেকে সূর্য উঠা দেখতেন ওইখানে যায় তিনি সূর্যের উদয় দেখেছিলেন বাংলাদেশে একটা সমুদ্র আছে সমুদ্র বীজ আছে এটার নাম কুয়াকাটা এখান থেকে সূর্য উদয় এবং অস্ত দরোটাই দেখা যায় আপনি দেখবেন যে সূর্যটা মনে হচ্ছে সাগরের নিচে ডুবে যাচ্ছে তবে কুয়াকাটা থেকে উদয়টা এটা ক্লিয়ারলি অনেক সময় বোঝা যায় না আপনার আরো ভিতরে যাইতে হয় আর কি কিন্তু কুয়াকাটার পাশে যদি আপনি সাথে দাঁড়ান দেখবেন যে সূর্যটা ডুবে যাচ্ছে কুয়াকাটা সমুদ্রের উদয় এবং অস্ত দোনোটাই সাগরের ভিতরে দেখা যায় হাজিরিন জুলকারিনাইন পৃথিবীর সূর্যের অস্ত যেখানে যায় পশ্চিম দেশ আমেরিকা পশ্চিমে সূর্য ডুবে যাচ্ছে আটলান্টিক মহাসাগরে সাগরের একবারে শেষ সীমা পর্যন্ত তিনি গেলেন একসাথে বলবেন যে আজ বিজ্ঞানের পক্ষে সম্ভব হয় নাই যেটা জুল নাই আল্লাহ করিয়েছিলেন পৃথিবীতে একটা জাতি আসবে জাতির মাজুজ। যুলকারনাইন বাদশা সহ ইয়াজুজ মাজুজ এর সীমানা পর্যন্ত গেলেন লোকেরা বলল বাদশা এইখানে একটা দল মানুষ মানুষের মতো একটা জাতি আসে তারা 120 হাত করে লম্বা অনেক বড় বড় লম্বা এবং বিরাট বড় শক্তিশালী তারা তাদের চুলগুলি লাল লাল বাদশা বিবচ্ছ চেরা তাদের কিন্তু মানব জাতির অংশ শুনে যাবেন তারা হজরতি নুহ আলী ইসালামের নুহু নবীর চারটে বেটা ছিল একটা ছেলের নাম কেনান হাম সাম ইয়াফেস কেনান হাম সাম ইয়াফেস কেনান কেনান পানির মধ্যে ডুবে মরে গেল কাফের হওয়ার কারণে বেঁচে রইল হাম সাম ইয়াফেস হাম সাম ইয়াফেস হামের বংশধর হলো আরবরা সামের বংশধর হলো আরব সারা যত ইউরোপ থেকে শুরু করে এই আমরা যারা আছি আমরা সব সামের বংশধর আর ইয়াফেসের বংশধর হলো আফ্রিকানরা এবং ইয়াজুজ মাজুজ ইয়াফেসের বংশধর আফ্রিকানরা এবং ইয়াজুজ আর মাজুজ দেখতে অনেক জোয়ান ও মধ্য হবে হৃদয় হবে কর্কশ চেহারা হবে বিশ মানে বিবৎস একশো বিশ হাত করে লম্বা হবে তারা চুলগুলি হবে লাল তিনি পৃথিবীর পূর্ব এবং দক্ষিণ মেরুতে ঠিকানা বলে দিয়ে যায় পৃথিবীর পূর্ব দক্ষিণ মেরু মানে জাপানের বামপাশ রাশিয়া থেকে শুরু করে জাপান সাগরের পাশ দিয়ে রাশিয়ার একবারে শেষ অঞ্চল যেখানে কোন মানুষের বসবাস নাই শুধু পাহাড় পর্বত বরফ হয়ে জায়গায় এইখান থেকে ওইখানে তিনি প্রাচীন নির্মাণ করে দিলেন বিরাট বড় প্রাচীন একবার শুধু তামাদি দি তামাগুলি গলেয়া গলাইয়া তিনি সম প্রাচীন নির্মাণ করে দিলেন যাতে ইয়াজুজার মাজুজ পৃথিবীতে আসতে না পারে তবে কেয়ামতের আগে তারা পৃথিবীতে ঢুকবে ঢুকার পরে পৃথিবীর কোটি কোটি মানুষ তারা মেরে ফেলে দিবে সাগরের কোনো পানি থাকবে না কোনো নদীর পানি থাকবে না পুকুরে কুয়া খাল বিলের কোনো পানি থাকবে না সব পানি খেয়ে খেয়ে সাবার করে দিবে পৃথিবীতে কোনো খাদ্য থাকবে না সব খেয়ে খেয়ে সাবার করে দেবে তখন পৃথিবীতে করবে লোকেরা আপনি দোয়া করে দেন ইয়াজুজ মাজুজ যাতে ধ্বংস হয়ে যায় কারণ ওদের সাথে আমরা যুদ্ধ করে পারবো না তখন আল্লাহ দরবার ইসানবী দোয়া করবে আল্লাহ আপনি ইয়াজুজ মাজুজকে ধ্বংস করে দেন আল্লাহ নবী বলেন ঈশা ইসলামের দুয়ার বদলতে ইয়াজুজ মাজুজের ঘাড়ের উপর আল্লাহ ক্যান্সার দিয়ে দিবে ক্যান্সার ঘা দিবে এই ঘাড় ভিতরে পোখ হবে পোখ হওয়ার পরে ওটার যন্ত্রটাও মারা যাবে এক রাতের ভিতরে কোটি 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 শত শত কোটি কোটি ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে মরা থাকবে আচ্ছা ঠিক আছে

দাপন দেওয়ার মতো কোনো মানুষ নাই সাগরের পানি থাকবে না সব খাইয়ে শেষ করে ফেলবে আসবে কল্পনা করতে পারবেন না আপনি এত পরিমানে আসবে সব মানুষ মেরে সাফ করে দেবে কিছু ইমানদার বেঁচে থাকবে একসাথে বলবেন আল্লাহ আকবর সেই দিনগুলি মানব জন্য কত ভয়ানক হবে কঠিন হবে সাবার হয়ে পরি মনে থাকবে কিন্তু মানুষ দেওয়ার মাটি দেওয়ার মতো কেউ নাই গন্ধে সারা পৃথিবী ছড়িয়ে যাবে লোকের আবার ঈশা আলী সাল্লামের কাছে যায় বলবে হুজুর আপনি আবার আল্লাহর কাছে দোয়া করেন যাতে ইয়াজুজ মজুদের না পাখি থেকে আল্লাহ আপনাদের হেফাজত করে নবীজি বলতেন উন্মাদ তোমরা শোনো প্রত্যেক একশো জনে নিরানব্বই জন জাহান নামে যাবে একজন ব্যক্তি পৃথিবীতে জান্নাতে যাবে আর নিরানব্বই জন জাহান যাবে একশো জনের ভিতরে নিরানব্বই জন জাহান নামে যাবে একজন জান্নাতে যাবে নবীজি বললেন আমার উন্মতের ভিতরে শোনো নিরানব্বই জনের নিরানব্বই জনই ইয়াজুজ মাজুজ হবে এরা জাহান নামে চলে যাবে একসাথে বলা যাবে না তাহলে বুঝে গেল আমাদের জন্য একটা সুসংবাদ আছে যেন বলেন সুসংবাদ আছে শ্রেষ্ঠ নবী দিলামি তরিয়ে নিতে রোজাসরে ঠিক কিনা শ্রেষ্ঠ নবী দিলামি তরিয়ে নিতে রোজাসরে পথ না ভুলি তাই তো দিলে পাকুরানের বাণী খুদা তোমার মেঘের বাণী ঈশান বি হাত বড় রব্বি গন্ধে সারা পৃথিবী পড়ে গেছে আল্লাহ তুমি বিতাড়িত করো আল্লাহ বৃষ্টি দিবে একাদারে সাত দিন এত পরে বৃষ্টি পৃথিবীতে নামবে সারা পৃথিবীটি একসাথে বৃষ্টি নামবে একসাথে বলবেন আল্লাহু আকবার নামাজ যারা বলে আল্লাহু আকবার ই কাউসিয়া ইয়া আল্লাহ বৃষ্টির পানি পরে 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 ইয়াযুজ মাজুজ কি বন্যা দিয়ে আল্লাহ পানি দিয়ে ভাসায় ভাসায় সাগরে নিয়ে চলে যাবে পৃথিবী মুক্ত হয়ে যাবে আল্লাহ এত পরিমাণে পৃথিবীতে ফসল দিবে আল্লাহ এত পরিমাণে ফসল দিবে একটা গাভীর দুধ সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না একটা ফল সারা গ্রামের মানুষ আনারের ফলটা খেয়ে শেষ করতে পারবে না এটা কেমতের আল্লাহামতের কুবড়া ইয়াজুস মাজুস এগুলো কেয়ামতের আলামতে কুবড়া বড় আলামত আমি অনেক দূর চলে গেছি মূল আলোচনার দিকে আসি বান্দার হায়াত কতদিন হজরতে সুলাইমান আলহি সালাম ওই রাজ দরবারে বসা এমন সময় আজরাইল আলহি সালাম আসছে আজরাইল আলাই মানুষের বেশ ধরে সোলাইমান আলী ইসলামের সামনে গেলেন কিন্তু যাওয়ার সময় সোলাইমানের রাজ দরবারে একটা যুবক সুদর্শন একটা ছেলে বসে আছে আজরাইল ওই ছেলেটার দিকে তীক্ষ্ণ নজরে আছে। তীক্ষ্ণ নজর দিয়ে আজরাইল ইসলাম তাকাই রয়েছে তা আজরাইলকে তো আর কেউ চিনে না সোলাইমান আলী ইসলাম চিনছে তো উনি দেখতেছে যে আজরাইল যুবকের দিকে

জোরে একসাথে বলেন আসবে কখন আসবে কি জানা আছে কিন্তু সবার কাছে সেদিন একটা ভিডিও দেখে আমার কাছে কোন আশ্চর্য লাগে একটা লোক সেলুনে বসিয়া চুল কাটার পরে যে অনেক সময় সেলুন আলারা একটু শরীর বানায় টানে দেয় না মাথা টাথা বানায় টানে দেয় একটু চাপ চুপ দিলে অনেকের কাছে ভালো লাগে আর দেখে গেছে চাপ চুপ দিলে আর কিছু পঞ্চাশ টাকা একশো টাকা বাড়াই দেয় তো লোকটা হাসতেছে হাসি খুশি চাপচাপ দিতেছে ওকে ভালো লাগতেছে হাসি খুশি এইভাবে ধরে খালি এর কুল 30 সেকেন্ডের ভিতর ছটফট করতে করতে মরে গেল অথচ 30 সেকেন্ড আগেও সে হাসতেছে সে নিজেও জানে না 30 সেকেন্ড পরে সে মারা যাবে এটাই পৃথিবী এটাই পৃথিবী এটা নি আমাদের বড়াই করার কিছু নাই কি কথা কর না কেন এটা নিয়ে অহংকার করার বড়াই করার দেখা দেখার কিচ্ছু নাই এটাই পৃথিবী এখন আসি তিরিশ সেকেন্ড পরেই নাই কি কথা কর না তিরিশ সেকেন্ড পরেই নাই এটা নিয়ে বড়াই করার কিছু নাই অহংকার করার কিছু নাই কিচ্ছু নাই আপনি বলে দেন মৃত্যু থেকে তারা যতই পালাক না কেন মরণ থেকে পালাইতে পারবে না কারণ এই মরণ তার সাথে মোলাকাত করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই আজরাইল তিকন নজরে যুবকের দিকে তাকানো তখন আজরাইল চলে গেলেন এবারে যুবকটা ডাকতে বলতেছে ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম আপনি তো বাতাসের উপর নিয়ন্ত্রণ আছে আমার খারাপ লাগতেছে এই মুহূর্তে আপনি বাতাসের মাধ্যমে আমারে হিন্দে পাঠিয়ে দেন হিন্দিন হিন্দু কোন ধর্ম না হিন্দ একটা জায়গা প্রাচীন কাল থেকে এই অঞ্চলের নাম ছিল হিন্দ হিন্দু কোনো ধর্ম না সনাতন হচ্ছে ধর্ম হিন্দ হচ্ছে এই অঞ্চলের নাম পাকিস্তান ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা এই অঞ্চল দিয়ে টোটাল অঞ্চলের নাম ছিল হিন্দ হিন্দ বলা হয় হুজুর আমাকে হিন্দে পাঠায় দেন এই মুহূর্তে আপনি আমার হিন্দে পাঠান আমার এই সময় হিন্দে পাঠান কোথায় ফিলিস্তিন আর কোথায় হিন্দুস্তান কোথায় ফিলিস্তিন আর কোথায় হিন্দুস্তান আমার এই মূর্তি হিন্দে পাঠায় দেন সোলাইমান আলী হিসালাম বাতাসকে বললেন বাতাস এই মুহূর্তে আল্লাহরে বান্দারে তুমি হিন্দে নিয়ে যাও বাতাস দ্রুত গতিতে তাকে হিন্দে নিয়ে আসলো হিন্দে নামাইলো আজরাইল আলহি সালাম হিন্দে নামানোর সাথে সাথে তার জান কবজ করলেন জান কবজ করে নিয়ে গেলেন আবার আজরাইল জান কবজ করে আল্লাহ দরবারে পাঠাই দিয়া আজরাইল আলহি সালাম সুলাইমান আলহি সালামের রাজ দরবারে গেলেন বলতেছে সুলাইমান পাজরাইল একটা কারণ বলবেন ঘটনা বলবেন কি হইছিল। বলে কি বলে আপনি যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়েছিলেন কারণ কি আজরাইল ডাক দেয় বলেন সোলাইমান গো আমি খুব আশ্চর্য বোধ করতেছিলাম কিছু সময় পরে সে হিন্দু মারা যাবে হিন্দুস্তানে মারা যাবে কিন্তু তখনও সে ফিলিস্তিনে বসে আছে আর তখনও হিন্দুস্তান বহু রাস্তা আমি তো জানতাম না আপনি বাতাসের মাধ্যমে তারে ওই হিন্দস্থানে পাঠায় দিবেন কিন্তু লোকটা হিন্দে বসে আছে লোকটার মৃত্যু হবে হিন্দে বসে আছে ফিলিস্তিনে আমার কাছে আশ্চর্য লাগতেছিল আল্লাহর কুদরত কত বড় আশ্চর্য আমি আল্লাহর কুদরতের দিকে তাকে আশ্চর্য বোধ করছিলাম কারণ আল্লাহর আইন তো আর কখনো উলটপালট হবে না লা তাবদিলা কালিমাতিলা আল্লাহর কালাম আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই আল্লাহর সিদ্ধান্তের কোন পরিবর্তন হবে না আমি জানি তার মৃত্যু হিন্দা হবে কিন্তু তখন ফিলিস্তিনে বসা আমি তখন আল্লাহর কুদরতের দিকে তাকাইয়া আমি তীক্ষ্ণ নজরে তার দিকে তাকাইছিলাম হুজুর কিছু সময় পরে সে আপনাকে বলল আমাকে এই মুহূর্তে হিন্দে পাঠায় দেন বাতাস দিয়া আমি জানতাম না যে আপনি তাকে পাঠায় দিবেন আল্লাহর এই সম্পর্কে আমার কিন্তু সে যাবে আমি এটা জানি যে তার মৃত্যু যান কবো যাবে থেকে থেকেই কোন মাধ্যমে আল্লাহ নিবে এটা আমার জানা ছিল না কিন্তু আপনি যখন পাঠাইলেন তখন আমি বুঝতে পারলাম যে আপনি আল্লাহ আপনাকে দিয়ে তার বাতাসের মাধ্যমে দিয়ে হিন্দি পাঠাইলো আর আমি তার জান কবজ করে আল্লাহর কাছে দিয়ে আপনার দরবারে আবার আসলাম একসাথে বলা যাবে আল্লাহ

বিশ্বাস আছে জোরে বলেন আছে এটা বিশ্বাস যদি করেন তাহলে সুদ খাবেন না জোরে বলেন জোরে বলেন যদি এটা বিশ্বাস করেন তাহলে ঘুষ খাবেন যদি এটা বিশ্বাস করেন তাহলে কার জমি অন্যায়ভাবে ভাবে মেনে নিয়ে যাবেন না এক ইঞ্চিও নিবেন না হাফ ইঞ্চিও নিবেন না এক চুল পরিমাণও নিবেন না কারণ যদি দেন তাহলে আপনার জন্য হবে খাসটা খুবই ভয়াবহ খুব করুণ পরিণতি এ বান্দা ক্ষমা না করা পর্যন্ত মেহেশ্বরের মাঠে আল্লাহ আপনাকে ওই সপ্তম জমিন এই শুধু এই পৃথিবীর জমিন না এই জমিন সাতটা পৃথিবী সাতটা জমিন এই সাত জমিনের শেষ সীমা পর্যন্ত যত মাটি হবে আপনি আধা জমিন একজনের কাছ থেকে নিয়ে গেলেন ধরেন এক শতক জমিন আধাত আপনি বেশি নিয়ে গেছেন এই আধাত মেপে এক শতক জমিনের যত মাটি আছে সপ্ত জমিন পর্যন্ত সব মাটি আপনার গলার মধ্যে ঝুলি কেমতের ময়দানে বলবে এবার হাঁটতে থাকো চলতে থাকো আল্লাহ রসুল বলতেছেন কতদিন সে চলবে কোরআনে সেটা আল্লাহ বলে দিলেন তারও জুলমেলা কাদু আরু ইলাই ফিয়মিন কান দারুখমশি আলফাসান এক সেকেন্ড করে ষাট সেকেন্ড টি এক মিনিট এক মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত এইভাবে চব্বিশ ঘন্টার দিন ও রাতের হিসেবে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয় এক এক বছর করে এই এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর হলে যত বিরাট হবে হাসনের একটা দিন হবে তত বিরাট সেই দিনের কত হাজার বছর হাসরে আপনি পার করবেন আমাদের জানা নাই আল্লাহ রসুল বললেন ততদিন পর্যন্ত গলার মধ্যে মাটি ঝোলাইয়া ঝোলাইয়া তার হাঁটতে থাকবে এবার আপনার যন্ত্র মঞ্চে জমি খান কি নাই বেশি করে খান কোন সমস্যা নেই কেমতের ময়দানে ওই মাটি গলায় জ্বলে নেওয়ার জন্য প্রস্তুত থাকে

আমরা তো পড়ছি আমরা সাধারণ মানুষ পড়ছি মহাবিপদে কোনটা যে ভালো আমরা নিজেরা উপর জানি না নিজেও জানি না যে কেনাই ভালো এ মৃত্যুর আগ দিন পর্যন্ত শুনবো এ খারাপ এ ভালো এ খারাপ এ ভালো এ খারাপ এ ভালো একজন চলে যাওয়ার পরে আর একজন আসার পরে কেউ এতাই চুরি করছে কি কথা কর না কেন আসার পরে কেউ এতাই চুরি করছে আবার হেতাই চলে যাওয়ার পরে আবার নতুন যে আসবে হে কেউ হে চুরি করছে कुंडाचं सोर आम्ही निचू कॅन विभोध अस